আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওতে দেখতে পারতেছেন রান্নাবান্না চলতেছে। এটা বগুড়ার আলুঘাটি রান্না চলতেছে। বগুড়ার দইয়ের পাশাপাশি বগুড়ার এই আলুঘাটিটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিভিন্ন অনুষ্ঠানে এখন এই আলুঘাটির আয়োজন করা হয় বা ছোটোখাটো কোনো পিকনিক, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানেই সবাই মজা করে এই আলুঘাটির রান্নাটা করে থাকে। এই আলুঘাটিটা সাদা ভাতের সাথে খাইতে আসলে অনেক মজাদার। যারা যারা এই আলুঘাটি খাইছেন তারা তো অবশ্যই জানেন এটা কতটা টেস্টি একটা খাবার। এই রান্নাটা করার জন্য গরুর গোস, খাসির গোস দিয়ে আপনি করতে পারেন। এটা বিভিন্ন অনুষ্ঠানে বেশিরভাগ গরুর গোস দিয়ে করা হয়। আর এটার পুরোপুরি মজা পেতে গরুর গোস দিয়ে রান্না করতেই বেশি ভালো হয়। আপনি গরুর গোস্ত দিয়ে রান্না করলে এটা যে মজাটা পাবেন অন্য অন্য কোনো মাছ বা খাসি এগুলোর সাথে রান্না করে অতটা মজা নাও পেতে পারেন। তবে এই আলু ঘাটিটা বিভিন্নভাবেই করে থাকে বগুড়ার মানুষ। গরুর গোস্ত দিয়ে করে, ডিম দিয়ে করে, মাছ দিয়ে করে, এটা বিভিন্নভাবেই করা যায় এবং বিভিন্ন রকমের স্বাদ হয়। এটা বিভিন্ন রকমের ভাবে এই রান্নাটা করে থাকেন বগুড়ার লোকজন এবং এটা খুবই একটা জনপ্রিয় খাবার হয়ে উঠেছে বগুড়াতে।
গরুর মাংসের তো একটা ঘ্রাণ আছে আলাদা স্যার।
বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসলে বা অতিথি আপ্যায়ন করতেও এই আলুঘাটি ব্যবহার করা হয় এবং এটা বিভিন্ন রেসিপি দিয়েই মূলত রান্না করা হয়। বিভিন্ন রকমের মশলা দিয়েই রান্নাটা করে থাকেন। তো আজকের এই ভিডিওতে যেটা দেখতে পারতেছেন, এখানেও একটা ছোটখাটো অনুষ্ঠান, সেটাতে আলুঘাটি করা হচ্ছে এবং এই আলুঘাটির রান্নাটা করতেছেন এই মুরব্বী চাচা মিনু বাবুর্চি। উনি খুবই নামকরা একজন বাবুর্চি।
স্যার ফোনেও ভালো উঠাইতে পারে নাই, কাঁপায় কাঁপায় উঠাইছে, ভালো হয়নি। পরে আমি একটু
উনি প্রায় 50 বছর ধরে রান্না বান্না করেন এবং এই আলুঘাটির রেসিপিটা উনি বেশ ভালোই রান্না করতে পারেন, বগুড়ার আলুঘাটি।
পরে আমি আবার ফিল্টার করে একটু চিকচিকা করার চেষ্টা করলাম।
তো উনি বগুড়ার মানুষই, এই জন্য আরও ভালো পারেন। ওনার সাথে আছে অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি। তো রান্না বান্না চলছে এবং উনি সব ধরনের মশলা দিচ্ছে ডেস্কির ভিতরে, কোনটা কি পরিমাণ লাগবে সবগুলাই দিচ্ছে, দিয়ে সব মিক্স করে জাল করতেছে এবং পাশে আলু ছিলে রাখা হয়েছে।
তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে এই আলুঘাটি নিয়ে আরেকটা ভিডিও দিব, একদম পুরোপুরি এই আলুঘাটি রান্না করতে কী কী প্রয়োজন হয়, কোনটা কতটুকু ব্যবহার করতে হয়, সব কিছুই জানাবো। তো আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।